কিরে মা হেনা, এত বড় ফাট মারলে কে?
আমি মারছি বাবা, আমি মারছি।
সি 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 সি, মা হেনা, লজ্জা শরম তো সব খেয়ে ফেলেছ, বাবার এই পর্যন্ত সম্মান দিতে শিখলি না।
কষ্ট, বুকে বড় কষ্ট। আমি এক কাম কর্ম, বুর্জ খলিফার উপর দিকে লাফ দেব।
মাতালরা আবার কিতা কয়, বাংলাদেশও থাকে বলে বুর্জ খলিফার করতে লাভ দিব। স্যার, বুর্জ খলিফার করতে লাভ দিলে তো আপনি মরে যাবেন।
মা হেনা, মা।
জি আব্বু।
একটু এদিকে আসো তো।
জি আসতেছি। জি আব্বু।
মা হেনা, আজকে তো অনেকদিন হয়ে গেল, তোর মা তো তোর নানুর বাড়িতে গেছে, আর তোমার মাম্মার নিয়ে আসে।
জি জি। আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যেও।
তুইও সাবধানে থাকিস মা, ঘরের দরজা একদমই খুলবি না বলে দিলাম।
ঠিক আছে আব্বু।
उठाइए ना।
হ্যাঁ হ্যাঁ না বলো।
হ্যালো জান, কেমন আছো তুমি?
এই তো আছি মোটামুটি।
আচ্ছা জান, তোমার মোটামুটি শেষ হইলে আমাকে একটা কল দিও।
কি মুতামুতি শুরু করছো? কি বলবা বলো, কিসের জন্য ফোন দিছো?
আরে জান, রাগ করো কেন? তোমাকে একটা কথা বলার জন্য আমি কল দিছি, এমন করো কেন?
কি বলবা বলো।
বলতেছিলাম আজকে আমার বাসা পুরোপুরি খালি, আসো না তোমার সাথে আমরা একটু দেখা করি।
কি বলতেছো হেনা, সত্যি?
হ্যাঁ জান, সত্যি।
আচ্ছা হেনা রাখো, আমি বাসায় গিয়া শার্টটা চেঞ্জ করে আসতেছি।
A few minutes later.
Robin তুমি আইছো? আসো আসো, ভিতরে আসো।
বাসায় কেউ নাই। উফ গরম লাগে, ফ্যানটা সারো। আসো হেনা বসো। আজকে কতদিন পর তোমার কাছে পাইছি।
হুম জান, আমিও।
A few minutes later.
আয় হায়, কে যেন আইছে?
কে আসলো আবার এই সময়ে?
আমি জানি না।
কি করবো, এদিকে পলামু?
বলো বলো, না না, এদিকে আসো, এদিকে আসো,
কোন দিকে যাবো? না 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 না, এন লুকান যাবো না। তো তুই কোন দিকে লুকামো একটু কও না কিছু।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এটা চিপা চলো।
না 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 না, খাটের তলে ঢুকবো নি।
আচ্ছা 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 আচ্ছা, ঢুকো ঢুকো ঢুকো,
এক কাজ করো, আমার ধাক্কা দাও।
এই ঢুকো, তাড়াতাড়ি ঢুকো, আর ঢুকো, তাড়াতাড়ি করো।
আর ধাক্কা দাও না আমারে, আর জোরে ধাক্কা দাও, ঢুকতে পারতাছি না। তুমি দেখো কে আসলো।
আচ্ছা আমি দেখতেছি, কাটা ঠিক করে লই আগে, দাঁড়াও। কি ব্যাপার বাবা, তুমি না নানু বাড়িতে গেলা আম্মুকে নিয়ে আসার জন্য? এত তাড়াতাড়ি চলে আসলে, তুমি আম্মুকে নিয়ে আসলে না? আর আম্মু কোথায়?
আরে মা, যাইতেছিলাম তোর নানির বাড়িতে, তোর মারে কল না দিয়ে কেমন দেখা যায়, তাই ভাবলাম তো কল দিয়ে জানাই। তোর মা বলতেছে তোর খালার বাড়িতে গেছিল, তো এখানে নাকি দুদিন থাকবে, আবার দুদিন পরে যাইতে গেছিল, তাই আমি চলে আসলাম।
তো কি হয়েছে, তুমি খালার বাড়িতে যাইতা?
না রে মা, হ্যাঁ না, তোর খালা বাড়িতে গেলে তোর খালা দুদিন আর গাইতে দিব না, তাই ভাবলাম চলে আসছি। হ্যাঁ না, আমার কোমরটা ব্যথা হয়ে গেছে বুঝছো, একটু পেপারটা দাও তো দেখি আজকে পেপারে কি মধ্যে ছাপাইছে দেখি।
এই যে বাবা পেপার।
মাফিয়া ছিলেন ঢাকায়, গাজা যুদ্ধে নিহত 70% নারী ও শিশু জাতিসংঘ। কিরে মাহেনা, তুমি এত হাঁপাইতেছো কেন বুঝলাম না।
না আপু এমনি কই না তো এমনিতেই।
আমি তো দেখতেছি তুই হাঁপাইতেছ।
না আপু আমি হাঁপাই না তো, এমনিতেই, কই কিছু না।
না হাঁপালে তো ভালো, কিন্তু আমি তো দেখতেছি তুই যে হাঁপাইতেই আছ। হ্যাঁ
না আপু কই, আমি তো এমনিতেই হাঁপাবো কেন? বাবা তুমি না বাইরে থেকে আসছো, যাও একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসো।
না না, কোনো সমস্যা নাই, আমি ঠিক আছি। মিলার এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন।
বাবা তুমি কখন খাবার খাইছো? চলো তোমাকে আমি খাবার দেই, তোমার ক্ষুধা লাগছে না?
না রে মা, আমার তো ক্ষুধা নাই। আর তুই আমার তো কোনোদিনও বলিস নাই আমার খাওয়ার কথা, এভাবে তো আমার কখনো কেয়ার করিস নাই। কি হয়েছে তোর?
কই আব্বু কিছু হয় নাই।
কিছু না হলে তো ভালোই।
কিরে মা হেনা, এত বড় ফাট মারলে কে?
আমি মারছি বাবা, আমি মারছি।
সি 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 মা হেনা, লজ্জা শরম তো সব খেয়ে ফেলেছ, বাবার এই পর্যন্ত সম্মান দিতে শিখলি না।
শ্রী মশা কামড়া লাল করে লাইলো। দিয়ে একটা বিদ্যুৎ অফিসে ফোন দেয়া, কোনো কিছু করা যায় কিনা।
হ্যালো, কে বলছেন?
স্যার, আমি রবিন বলছিলাম বাংলা মোটর থেকে।
বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
স্যার, বাংলা মোটরের কারেন্ট একটু নিতে হবে।
হ্যাঁ, কিন্তু কেন?
স্যার, আমি একটা মহা বিপদে পড়ছি।
আপনি কি বিপদে পড়ছেন খুলে বলেন।
স্যার, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এসে খাটের নিচে আটকা পড়ছি।
একটা শর্তে নিতে পারি,
কি শর্ত স্যার বলেন?
আমাকে এক বোতল মাল খাওয়াতে হবে।
যতগুলো লাগে অতগুলো খাওয়ামো, আগে কারেন্টটা নেন স্যার।
আচ্ছা ঠিক আছে, রাখি।
A few minutes later.
তুমি কি ফোন দিয়েছিলে আমারে?
জি স্যার।
আচ্ছা আসো, ভিতরে আসো। দেখি মাল কোনটা আনছো।
দেশি মাল আনছি স্যার।
সাব্বাস।
স্যার, মানুষে ঘুষ হিসাবে টাকা পয়সা চায়, আপনি আমার কাছে মদের বোতল চাইলেন।
14 ফেব্রুয়ারি তোমার ভাবি আমার সাথে রাগ করে বাপের বাড়ি চলে গেছে, এখনো আসে নাই। তাই আমি আমার মনের কষ্টে তোমার মদ আনতে বলছি। আসো দুজনে মিলে মদ খাই। তুমি খাইবা?
না স্যার, আপনি খান।
আরে খাও, সমস্যা নেই, দুজনে মিলে খাই, সমস্যা নেই, একটু খাই তুমি, অসুবিধা নেই।
না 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 স্যার, আমি এসব খাই না স্যার। না স্যার, আপনি
চলো একটু খাই,
আমি
খাও। আহ
কি নিয়ে ঝগড়া হলো স্যার?
আর বলো না, 14 ফেব্রুয়ারি ভালোবাসার দিবস। আমি তখন অফিসে, ভাবলাম তোমার ভাবিরে আমি একটা SMS করে। তোমার ভাবিরে আমি লিখলাম, আমার চোখে দেখা যত নারী আছে সব থেকে বেশি সুন্দরী তুমি। এটা বলে মোবাইল আমার পকেটে রাখলাম। সারাদিন হাসি খুশি কাটিয়ে যে বাড়ি গেলাম, গিয়ে দেখি তোমার ভাবি ঝাড়ু নিয়ে দাঁড়াইয়া রয়েছে। কোনো কিছু না বলে আমাকে উত্তম উত্তম খিলাইলো। পরে বলতেছে সকালের মেসেজটা দেখো। আমি মোবাইলটা বের করে হাতে নিলাম, মেসেজটা পড়ে আমার চোখ কপালে উঠে গেছে। আমি লিখেছি আমার চোখে দেখা যত নারী আছে, আর ভুল করে লেখা উঠেছে আমার চোখে দেখা যত নারী আছে। সেদিন যে গেছে আর আসে নাই, সেই কষ্টে এখন আমি মদ খাচ্ছি। এই তুমি আমার পা দুইটা একটু ধরো।
কেন স্যার, কি সে?
কেন জানি আমার পা দুইটা উপরের দিকে যাচ্ছে আর মাথাটা নিচের দিকে চলে যাইতেছে।
এই স্যার সাতার মাথায় কয় কি? দোষী স্যার, ধরছি, এবার ঠিক আছে নি স্যার?
এইবার তো তুমি রোম উল্টাইয়া যাইতাছে।
এই মাতালটাই কয় কি রে? তাহলে থাকলে তো আমিও মাতাল হয়ে যাবো গা।
কষ্ট, বুকে বড় কষ্ট। আমি এক কাম কর্ম, বুর্জ খলিফার উপর দিকে লাফ দেব।
মাতালটা আবার কিতা কয়? বাংলাদেশও থাকে বলে বুর্জ খলিফার করতে লাভ দিব। স্যার, বুর্জ খলিফার করতে লাভ দিলে তো আপনি মরে যাবেন।
আরে না, মরতাম না, আমার পায়ের নিচে জুতা থাকবো।
এই মাতালটা লয়ে তো আমি আর পারলাম না। থাক তুই ফুইরা, আমি গেলাম।